নমস্কার, বাংলা গল্পঘরের সমস্ত শ্রোতা বন্ধুদের স্বাগত জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করতে চলেছি। আজ আপনাদের যে গল্পটি পাঠ করে শোনাতে চলেছি আশা করি খুব ভালো লাগবে। তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনতে থাকুন। শুরু করছি আজকের গল্প পাঠ। আশাপূর্ণা দেবীর লেখা দৃশ্যান্তর। উমাপদ যখন ছোট ছিল, ওকে ভাত খাওয়াতে বসে ওর মা বলতো, ধৈর্যের পরীক্ষা হচ্ছে আমার। কাপড়ের দোকানে সেলসম্যানের কাজ নেওয়া অবধি মার সেই কথাটা আর কথার সুরটা মাঝে মাঝেই মনে পড়ে যায় উমাপদর, বিশেষ করে পুজোর বাজারে এবং মহিলারা দোকানে ঢুকলে। কিন্তু মহিলারাই তো ঢোকেন, সওদা ব্যাপারটা তো মহিলারাই ক্রমশ একচেটে করে নিয়েছেন। শুধু মহিলা নয়, বালিকা নাবালিকা সকলে এখন নিজের ব্যবস্থা নিজে করে নিতে শিখেছে। অতএব একটা খুঁকিকে একটা স্কার্ট ব্লাউজ গোছাতেও দোকানিদের ঘাম ছুটে যায়। উমাপদর অবশ্য কাটা কাপড়ের দোকানে কাজ নয়। উমাপদর বন্ধু সুরেন বলে, সে যা ঝকমারি রে দাদা, উফ, ছেড়ে দিলাম মনের ঘেন্নায়, তুই তো তবু সুখে আছিস। সুরেন এখন একটা স্টেশনারি দোকানে আছে। বলে, ভালোই আছি ভাই। উমাপদ হাসে, বলে, আমিও এমন কিছু মন্দ নেই, ধৈর্যের পরীক্ষা দিতে দিতে অধৈর্য প্রুফ হয়ে গেছি। কথাটা মিথ্যা নয়। উমাপদকে কেউ কোনোদিন বিরক্ত হতে দেখেনি। পুজোর বাজারে রাত 10টা 10:30 অবধি দোকান খোলা। দোকানের আর সব সেলসম্যানেরা বেজার হচ্ছে, বিরক্ত হচ্ছে, আরও নতুন গাঁট খুলতে গা করছে না। কিন্তু উমাপদ অবিচল, উমাপদ অক্লান্ত। উমাপদ গলা শুকনো নিবারণ করতে মাঝে মাঝে এক একটা টফি দিচ্ছে গালে, আর নবোদ্যমে চালিয়ে যাচ্ছে। হ্যাঁ বলুন, আর একটু লাইট কালার চাইছেন? দিচ্ছি বৌদি, এই যে দেখুন দেখুন। ফরফর করে খুলে ফেলে উমাপদ শাড়ির সমস্ত ভাঁজটা। দাঁড়িয়ে উঠে নিজের কাঁধ থেকে হাতের ওপর ছড়িয়ে দিয়ে বলে, দেখুন বাহারটা দেখুন, হলদে কোথায়, ছড়িয়ে পড়লে একদম ক্রিম কালার। এইটা এইটা বলছেন? না বৌদি, বাহারটা দেখুন। ও শাড়ি আপনাকে দিতে পারবো না, ও আপনাদের জন্য নয়। আপনারা কোন জিনিস ব্যবহার করেন সে তো আমি জানি। আমিটার ওপর বেশ খানিকটা জোর দেয় উমাপদ।
তারপর শুরু করে, টাকার কথা তুলবেন না দাদাবাবু, টাকা তো হাতের ময়লা। বৌদির যখন পছন্দ, কি বলছেন, ধনেখালি নয় টাঙ্গাইল নেবেন, সাদা বুটি? তা বলতে হয় এতক্ষণ। ওরে সুরেশ, টাঙ্গাইল সাদা শাড়ি জরি ছাড়া। এই যে দিদিমণি, আসুন আসুন, কি নেবেন? বদল কবে নিয়েছিলেন? পরশু। দিন দিয়ে দিন, দাম ফেরত? হ্যাঁ নিশ্চয়, তা কি চাই তাই বলুন না। চারুলতা শাড়ি দিয়ে দে একটা। দেখেননি চারুলতা শাড়ি? দেখবেন কোথা থেকে, এই তো সবে আজ সকালে এসেছে, একদম নতুন ডিজাইন, ফ্রেশ মাল। বৌদি তাহলে এই দুখানাই রাখছেন, ধনেখালিটা নয়? আচ্ছা, আর কি চাই বলুন? আর চাই না? পুজোর বাজারে দু দশখানা নিয়ে নিন না বৌদি, 4 দিনে 8খানা। মাসিমা এসে গেছেন, বসুন বসুন। আপনার অর্ডারি শাড়ি আনিয়ে রেখেছি, চকোলেট পার, কোরিয়ালি তো নাকি? সে শাড়ি একেবারে খানদানি শাড়ি। তেমন তেমন খদ্দের দেখলে মজার কথা চাষ চালাবে। আজ দিদিমণির মুখ ভারী যে, আজ আর শাড়ি পছন্দ করাতে পারবো না। পান খান না দাদা, মিঠে পান, মেজাজটা মিঠে হয়ে যাবে। এই যে ছোট বৌদি, হাতে কাদের দোকানের প্যাকেট? দেখি জিনিসটা দেখি। ও বেশ বেশ, কিনলেন? কিনলেন তো কিনলেন, চোখটা বুঝেই কিনলেন। এক ধোপা খাইয়ে পরে আমার দোকানে আসবেন, দেখবেন শাড়ি জৌলুসখানা কেমন খুলছে। কি বলছেন, টেকসই? বৌদি বেশ, তাই সয়। এখন আর বেশি বলবো না। কথার পর কথা, কথার চাষ, খদ্দেরদের আদর। রাত্রির 10টায় দোকানের ঝাঁপ বন্ধ হচ্ছে। তখনও নতুন আসা মহিলাটিকে আদর করে বসায় উমাপদ। বলে, ভালো করেছেন, এই তো কেনাকাটার সময়, ঠান্ডা নিরিবিলি, কি চান বলুন। লম্বা রোগা ফর্সা, মুখশ্রী সুন্দর, বেশ সম্ভ্রান্ত ভাব আছে চেহারায়। মহিলা বললেন, খুব চওড়া পার শাড়ি আছে, খুব চওড়া, যাকে হাতিপার বলে। চওড়া পার, হাতিপার হবে। কি রঙের? লাল। এই তো বলি, লাল নইলে হাতিপার মানায়। ওরে লাল হাতিপার ধনেখালির বান্ডিল। কিরে কেষ্ট, ঘুমিয়ে পড়লি নাকি?
না, কেষ্ট ঘুমিয়ে পড়েনি। প্রকাণ্ড একটা বান্ডিল এনে দুম করে ফেলে না ঘুমোনোর প্রমাণ দেয়। উমাপদ শুরু করে, এই যে বৌদি দেখুন, স্বদেশ মাল, যখন পরে বেড়াবেন জগদ্ধাত্রীর মতো দেখাবে। মহিলাটি কিন্তু জগদ্ধাত্রীর প্রলোভনে ভোলেন না, নাক শিকেই তুলে বলেন, এই আপনার সরেশ মাল? তাহলে সরেশ জিনিস আপনারা দেখেননি। এ তো 100 সুতো মোটা শাড়ি। অগত্যাই উমাপদকে হাঁকতে হয়, ওরে কেষ্ট, 120-এর লাল হাতিপাড়। কেষ্ট আবার একটা বান্ডিল এনে বলে, হাতিপাড় আর নেই উমাপদদা। নেই তুই বললে আমি শুনব? পরশু তাজা মাল এসেছে, 3 বান্ডিল। মহিলাটি অতএব আশান্বিত হয়ে গুছিয়ে বসেন, নিজের শাড়ি হাতড়াতে থাকেন। ওদিকে সামনে দাঁড়ানো গাড়িতে ঘন ঘন হর্ন পড়ে, কিন্তু মহিলাটি নির্বিকার। শাড়ির সমুদ্রে নিমজ্জিত তিনি। কিন্তু উমাপদর আজ কপাল মন্দ। তাজা বাসি পরশুর তরশুর বহু বান্ডিল শেষ করে ফেলে উমাপদ, কিন্তু মহিলাটির নাককে আর শিকে থেকে নামিয়ে আনতে পারে না। ক্রমশই অসহিষ্ণু হতে থাকেন তিনি, কারণ শাড়ির জমি ভালো হয় তো পাড় চওড়া হয় না। পাড় জমি কোনো মতে সমে এলেও পাড়ের রং তেমন লাল হয় না। একখানা হচ্ছিল তো, তার আবার পাটের খাঁজে খাঁজে ধুলোর দাগ। ধুলোর শাড়িটা ধুলোয় ছুঁড়ে ফেলে দিয়ে তিনি বলে ওঠেন, বৃথা এতক্ষণ আমায় ভোগালেন, নেই সেটা আগে বললেই তো হতো। এখন রাত হয়ে গেল, আর কোথাও যাবার জায়গা নেই। আশ্চর্য, একখানা চওড়া লাল পাড় মিহি শাড়ি এতই দুর্লভ। উমাপদ অমলিন। উমাপদ বলে, আচ্ছা আপনি বসুন, পাশের দোকান থেকে আনিয়ে দিচ্ছি। ওপাশের সামনে পিছনে দোকান আর আমি বাকি রাখিনি জানলেন। সারা কলকাতা চষে বেড়াচ্ছি ওই একখানা শাড়ির জন্যে। পার হবে তো জমি হবে না, জমি হবে তো পার হবে না। উমাপদ মহিলাটির বিরক্তি কুঞ্চিত লাবণ্যময় মুখের দিকে তাকিয়ে অমায়িক হাসি হাসে। ওটা কেন হচ্ছে জানেন বৌদি? মিহিন জমিতে হাতি পাড় চলে না। জমি আপনার যত মিহিন আর খাপি হবে, পাড় তত সরুর দিকে চলে যাবে। ফ্যাশনের একটা ডিজাইন তো আছে। মহিলা ঝঙ্কার দিয়ে ওঠেন, থাক থাক, আপনি আর আমাকে ফ্যাশনের ডিজাইন শেখাতে আসবেন না, আপনার নেই তাই বলুন।
এইমাত্র যে তিনি ওই একখানা শাড়ির জন্যে সারা কলকাতা চষে বেড়ানোর ইতিহাস জানিয়ে ফেলেছেন, সেটা বোধ করি মনে থাকে না তার। উমাপদ মনে করিয়ে দেয় না। বিনীত হাসি হাসে, হেসে বলে, আপনি যা চাইছেন বুঝছি। আপনার মা জ্যাঠাইমাদের পড়তে দেখেছেন, সেই রকম তো। ফরাসডাঙ্গার শাড়ি, ওটা এখন আর তেমন মেলে না। এক হয় অর্ডার দিলে। আপনি এক কাজ করুন, মাসখানেক পর আসুন, অর্ডার দিয়ে রাখবো তাঁতিদের কাছে। কিন্তু বিনয়ে বিগলিত হয় উমাপদ। বলে, আসলে এক জোড়ার কম তো তাতে চড়াবে না বৌদি, অর্ডার দিতে হলে বুঝতেই পারছেন। গাড়ি থেকে যিনি এতক্ষণ ঘন ঘন হর্ন দিচ্ছিলেন, তিনি বোধহয় অসহিষ্ণু হয়েই নেমে আসেন। বলেন, কি হলো? একখানা শাড়ি কিনতে তো 6 ঘন্টা সময় গেল, আর আমার 10 টাকার পেট্রোল পুড়ল। ভদ্রলোকের পাশে সুন্দরী মহিলাটিকে আর সুন্দর দেখালো না। উমাপদ ওই সমভ্রান্ত চেহারার ভদ্রলোকটির দিকে তাকিয়ে মনে মনে ভাবল, বড় ঘরের ছেলে। তা বড় ঘরের বউয়ের উপযুক্ত একটি বড় ঝঙ্কার দিয়ে মহিলাটি বললেন, শুনতে একখানা, কিন্তু কি দুর্লভ জানো? দোকান তোলপাড় করে মনের মতো একটা শাড়ি দিতে পারলেন না এরা। এখন বলছেন অর্ডার দিতে হবে, এক জোড়ার অর্ডার দিতে হবে। ভদ্রলোক হেসে বললেন, তা এ বেচারাদের ওপর রাগ করছো কেন তুমি? তুমি এখন একটা দুষ্প্রাপ্য বস্তু খুঁজে বেড়াচ্ছ, তা মনে নেই? সাদা লাল পাড় শাড়ি এত দুষ্প্রাপ্য হলো? হ্যাঁ, হলো তো দেখছি। যাকগে, ওই অর্ডারই দিয়ে দাও না। মহিলা বলেন, দিতে হবে এক জোড়া, তার মানে? হ্যাঁ, তার মানে একখানার দামের ডবল দাম, এই তো? ঠিক আছে। ভদ্রলোক হেসে ওঠেন। দুবেলা হাতি পার পরে বেড়াবে। এই যে শুনুন, ও আপনি অর্ডারের ব্যবস্থাটাই করে দিন, এক জোড়াই দিন। কদিন লাগবে? আগে এক মাসের মতো লাগবে। ঠিক আছে, তাহলে ওই কথাই থাকলো, আপনি বরং অ্যাডভান্সটা রাখুন। হাত বাড়িয়ে দুখানা নোট এগিয়ে দেন ভদ্রলোক। উমাপদ যেন মরমে মরে যায়। বলে, না না, অ্যাডভান্স লাগবে না, শাড়ি এসে গেলে রেখে দেব আপনার জন্যে। মহিলা তীব্র অথচ পালিশ করা স্বরে বলে উঠলেন, না না, আপনাদের বিশ্বাস নেই, খদ্দের পেলেই ঠিক বেচে দেবেন, অ্যাডভান্স দিয়ে রাখাই ভালো। উমাপদ প্রশ্ন করে না, আমাদের ওপর অবিশ্বাসের হেতুটা কি? উমাপদ হাত বাড়িয়ে টাকাটা নেয় এবং হাঁক পাড়ে, ওহে ননীগোপাল, একটা অ্যাডভান্স মেমো কাটতো, একজোড়া ধনেখালি হাতিপার শাড়ি অর্ডার।
মহিলাটি নিজের নোটবুক বার করে বললেন, আপনার নামটা? উমাপদ বলে। মহিলা লিখে নেন। তারপর নিজের নাম ঠিকানা লিখে এক টুকরো কাগজ এগিয়ে দিয়ে বলেন, রাখুন এটা, শাড়ি যদি পছন্দসই না হয় তাহলে কিন্তু অর্ডার ক্যান্সেল করে দেব। পছন্দসই হবেই। ভদ্রলোকটি হেসে বলেন, যাক, এতদিনে তোমার হাতিপাড়ের একটা ব্যবস্থা হলো। উফ মশাই, কম ঘোড়া ঘুরছে। আচ্ছা নমস্কার। দুজনে গিয়ে গাড়িতে উঠেন। কেষ্ট দোকানের দরজা ঠেলতে ঠেলতে বলে, তোমার চরণে 1 কোটি পেন নাম উমাপদদা। ওই মেয়ে ছেলেটাকে যে কি করে তুমি সহ্য করছিলে, নাক তো আকাশ থেকে নামালোই না। ইস, একখানা শাড়ি কিনতে এসেছে না মেয়ের বিয়ের পাত্তর খুঁজতে এসেছে? হ্যাঁ, থুতনি শেষ নেই। দোকানের পানি খেলো বোধ হয় এক কুড়ি। উমাপদ হেসে ফেলে বলে, তাই বুঝি রেগেছিস? নে খা, তুইও দুটো খা, মিঠে পান, মেজাজটা মিঠে হয়ে যাবে। এইভাবেই চালিয়ে যায় উমাপদ। অক্লান্ত হাসির পসরা বয়ে যায়। কত খদ্দের আসে, ভোগে ভোগায়, নেয় নেয় না, চক্ষুলজ্জার বালাই মাত্র রাখে না। উমাপদর হাসি মুখ গড়গড়িয়ে বলে চলে, এই যে মা লক্ষ্মী, আসুন আসুন, বৌদি তো অনেকদিন বাদে পায়ের ধুলো দিলেন। কিন্তু সেই অর্ডারি মালের খদ্দেরটি আর আসে না। 1 মাস, 2 মাস, 3 মাস হয়ে গেল। নাম ঠিকানা লেখা কাগজটা রেখেছে হাত বাক্সে, দেখলেই মনে পড়ে যায়। শাড়ি দুখানা সরানো আছে। মাঝে মাঝে ভাবে উমাপদ, ওই ঠিকানার একবার খোঁজ করলে কেমন হয়, কিন্তু হয়ে ওঠে না। কমসে কম মাইল 5 দূর এখান থেকে। শাড়ির জন্যে যে ভদ্রমহিলা আসমুদ্র হিমাচল চষে বেরিয়েছেন তাতে আর সন্দেহ নেই। তা ক্রমশ ভুলেই গেল প্রায়। শাড়িটাই কোনোদিন হাত পড়লে কেষ্ট বলে, ও তোমার হাতি পার আর আসবে না, আর রাখা কেন উমাপদদা, ছেড়ে দাও না। উমাপদ বলে, আজ ছেড়ে দিই, আর কালই মহিলা তেড়ে আসুক, ওরকম হয় বুঝলি। আমি একবার। কেষ্ট বাধা দিয়ে বলে, কমাস হলো? তা মাস পাঁচেক তো বটেই। কি যে হলো হাতিপাড়ের। মহিলাটিকে ওরা হাতিপাড় বলে। এখন পুজোর ভিড় নেই, তাই গল্প গাছার সময় আছে। এরপর আবার নববর্ষের একটা ঝোঁক আসবে। কেষ্ট বলে, দুপুরবেলা আর বাসর জাগিয়ে বসে থাকা কেন দাদা? ওদিক থেকে শশী আর নবগোপাল বলে ওঠে, যা বলেছিস, বসে বসে হাই উঠে যায়, কখন কোনো মা জননী।
কথা থেমে যায়। একখানা অ্যাম্বাসেডর গাড়ি থেকে একটি ভদ্রমহিলা নামেন। একটু এদিক ওদিক তাকিয়ে বলেন, আচ্ছা, এখানে উমাপদ ভট্টাচার্য বলে কেউ আছে? উমাপদ উঠে দাঁড়িয়ে বলে, আগে এই যে। উমাপদকে কেন ডাকছেন উনি? অবাক হয় উমাপদ। মহিলাটিকে কি চেনে উমাপদ? চেনা চেনাই মনে হচ্ছে, আসলে বোধহয় দোকানে, কিন্তু বিশেষ করে উমাপদকেই খোঁজ করার হেতু। মহিলাটি এগিয়ে এসে বসে পড়েন। ঈষৎ বিষণ্ণ বিষণ্ণ মুখটা আঁচলে মুছে নিয়ে বলেন, দেখুন, কিছুদিন আগে, মানে পুজোর আগে একদিন রাত্রে। উমাপদ বসে পড়ে। মহিলাটি কি বলছেন শুনতে পায় না। উমাপদ নিষ্পলক নেত্রে মহিলাটির সাদা ধপধপে সিথিটার দিকে তাকিয়ে থাকে। তারপর মহিলার কথা শুনতে শুনতে উমাপদ ভুরুটা কোঁচকাতে থাকে। উমাপদর সদা হাস্য মুখটা কেমন কঠিন কঠিন দেখতে লাগে। মহিলাটি হাতব্যাগ থেকে একটা রসিদ বার করে তখনও বলে চলেছেন, আপনি বলেছিলেন অর্ডার দিলে পাওয়া যাবে, একজোড়া নইলে অর্ডার নেয় না, মনে পড়েছে তো? 20 টাকা অ্যাডভান্স দিয়ে গিয়েছিলাম, এই যে রিসিপ্টটা। হ্যাঁ শুনুন, বলছি কি, ওই শাড়ির জোড়াটা আর দরকার নেই, আপনি ওই 20 টাকার এগেনস্টে একখানা সরু কালো পাড়ের শাড়ি দিয়ে দিন, প্লেন পাড়ের। হঠাৎ এ দোকানে একটা অপ্রত্যাশিত ঘটনা ঘটে। শশী, নবগোপাল, কেষ্ট যেন চমকে ওঠে। দেখে উমাপদ খদ্দেরের ওপর চড়ে কথা বলছে। হ্যাঁ, উমাপদ চড়ে উঠেই বলছে, টাকা আপনি ফেরত নিয়ে যান, সে শাড়ি বিক্রি হয়ে গেছে, অর্ডার ক্যান্সেল করে দিয়েছি, 6 মাস হতে চলল। নিজের পকেট থেকে দুখানা 10 টাকার নোট বার করে মহিলাটির সামনে ফেলে দেয় উমাপদ। মহিলাটি অবশ্য টাকাটা হাতে পেয়ে আর দ্বিরুক্তি করেন না, তরতর করে নেমে গিয়ে গাড়িতে উঠে বসেন। গাড়ির দরজা বন্ধের সজোর শব্দটা শোনা যায়। গুম হয়ে বসে থাকে উমাপদ। শশী আস্তে আস্তে বলে, হঠাৎ তোর কি হলো বলতো উমাপদ? তুই খদ্দেরের ওপর খাপ্পা হলি কেন? এ তো তোর সেই হাতি পার, মনে হলো না? মানুষটা বিধবা হয়ে পড়ে এতদিন আসতে পারেনি, সে তো বোঝাই যাচ্ছে। শুধু শুধু মুখ করলি কেন রে? তোর এমন রূপান্তর। উমাপদর আজ কি হয়ে গেছে তা ঈশ্বর জানেন। উমাপদ তার সহকর্মীদের ওপরও মুখ করে ওঠে, বলে, থাম থাম, আর নোনা পানি ঝরাতে আসিস নে। শিমলের ধুতি, চেকনের ব্লাউজ, অ্যাম্বাসেডার গাড়ি, 20টা টাকার মায়া ত্যাগ করতে পারে না? ছ্যা ছ্যা, বড় মানুষে ঘেন্না ধরিয়ে দিলে।
এতক্ষণ শুনছিলেন আশাপূর্ণা দেবীর লেখা দৃশ্যান্তর গল্পটি। এই গল্পটি আপনাদের কেমন লাগলো তা আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে অবশ্যই থাকবেন। আবার দেখা হবে পরের কোনো একটি গল্প নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।